আজ সোমবার জান্নাতের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে রেখেছেন। আপনি একটি আমল করবেন, জাহান্নামের আযাব থেকে নিরাপদ পাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব, পবিত্র কুরআনুল কারীমের আমল। যে ব্যক্তি পবিত্র কুরআনুল কারীমের আমলগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় বান্দা হিসাবে গ্রহণ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। জাহান্নামের আযাব থেকে আমরা প্রত্যেকে বাঁচতে চাই, জাহান্নামে কেউ যেতে চাই না। আমাদের মধ্যে যাদের ঈমান রয়েছে, যারা মুসলমান রয়েছে, আমরা প্রত্যেকেই জাহান্নাম থেকে বাঁচতে চাই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই। কিন্তু আমরা জাহান্নাম থেকে বাঁচার কোনো আমল আমরা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পবিত্র কুরআনুল কারীমকে নাজিল করেছি। এই পবিত্র কুরআনুল কারীমকে নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে। অনুনাজ্জিলু মিনাল কুরআন, কুরআনকে অবতীর্ণ করা হয়েছে, পাঠানো হয়েছে নবীর উপর, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে। কেন অবতীর্ণ করা হয়েছে? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য শিফা, মুমিনদের জন্য রহমত। এই পবিত্র কুরআন থেকে মুমিন রহমত পাবে, এই পবিত্র কুরআন থেকে মুমিন সকল রোগের শেফা পাবে, সকল রোগ থেকে মুক্তি পাবে। যদি কোনো ব্যক্তি আমি যে আমলটি বলে দিব, এই আমল করার কারণে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে, জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। আমার প্রিয় মা এবং বোনেরা, জাহান্নামের আযাব বড় কঠিন। দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনের মধ্যে কেউ এক আগুনের মধ্যে আঙ্গুল দিতে সাহস পাবে না। আখিরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্কর আগুনের ব্যবস্থা করে রেখেছেন, বিভিন্ন রকমের শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। সাপ বিচ্ছু কামড়াবে এবং আগুনের মধ্যে জ্বলতে হবে। এছাড়াও আরো বিভিন্ন রকমের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। আমার প্রিয় মা এবং বোনেরা, যে সকল কাজ করলে আমরা জাহান্নামে যাব, ওই সকল কাজ থেকে আমাদের বিরত রাখতে হবে, থাকতে হবে। আমরা গুনাহের কাজ করে প্রতিটা মুহূর্তে মুখ দিয়ে মানুষের সাথে মিথ্যা কথা বলি, মানুষের গীবত করে। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি গীবত করে ওই ব্যক্তি চগলখোর কোনোদিনও জান্নাতে প্রবেশ করবে না। মানুষের গীবত করা হারাম, গীবত করা যাবে না, মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। আমার প্রিয় মা এবং বোনেরা, মুখ দিয়ে মিথ্যা কথা বললে গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়ে যায়। আর একটা কবিরা গুনাহ জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আমার প্রিয় মা এবং বোনেরা, আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব, আমরা কখনোই মিথ্যা কথা বলবো না। প্রতিজ্ঞার সাথে সাথে যখনই আপনি ইস্তেগফার পাঠ করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিছনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, ওই ব্যক্তির সকল গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধনী পর্যন্ত বানিয়ে দেন এবং তার সকল আপদ বিপদ দূর করে দেন, দুশ্চিন্তা দূর করে দেন। এই জন্য আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। এজন্য আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। মুখের গুনাহগুলো দূর হয়ে যাবে, মুখের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। চোখ দিয়ে গুনাহ করে বিভিন্ন বেগানা নারীর দিকে তাকিয়ে তাকিয়ে গুনাহ করে চোখের গুনাহ আমাদের দূর হয়ে যাবে। টিভি দেখি, সিনেমা দেখি এবং বিভিন্ন খারাপ অপকর্মগুলো আমরা দেখে থাকি, কিন্তু আমরা এই গুনাহ করার পরে আমরা কখনোই মাপ চাই না। আমাদেরকে মাপ চাইতে হবে। কান দিয়ে আমরা মিথ্যা কথা শুনি, মানুষের গীবত শুনি, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করি। এই গুনাহগুলো আমাদেরকে ক্ষমা করাতে হবে। এরপর আমাদেরকে আমলটি করতে হবে। এই আমলটি করার সাথে সাথে আজ সোমবার আপনি আমলটি করবেন, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুন থেকে আপনি নিরাপদ হয়ে যাবেন। এই জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। আপনি ইসলামিক ভিডিও দেখতে চান না, শয়তান আপনাকে ধোকা দেয়, এখান থেকে বের হয়ে যাও, এখান থেকে বের হয়ে যাও, এখানে শিক্ষণীয় কোনো কিছু নাই। যদি আপনি একটা গানের মধ্যে ঢুকেন, গানের আওয়াজটা এতটাই সুন্দর লাগে আপনার কানের মধ্যে, আপনি ওটা বারবার শুনেন, বারবার শুনেন, কিন্তু আপনি ইসলামিক ভিডিও ভালো লাগে না। কারণ হলো শয়তান আপনাকে চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছে। আপনি যখনই কোনো ভালো কাজ করতে যাবেন, শয়তান আপনাকে বাধা দিবে। শয়তান হলো আপনার প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, শয়তান প্রকাশ্য শত্রু, আর শয়তান হলো শয়তান এমন একটা শয়তান, ও মানুষকে চতুর্দিক থেকে গুনাহের কাজ করার জন্য উৎসাহিত করে। কিন্তু আমরা যদি ওই গুনাহের কাজ না করে আমরা যদি ভালো কাজ করি, তাহলে শয়তান লাঞ্ছিত হয়ে যায়, অপদস্থ হয়ে যায়, সে আর কখনোই আপনার কাছে আসতে পারবে না। এজন্য আমরা যে সমস্ত কাজ করব সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। আমার প্রিয় মা এবং বোনেরা, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যে আমলটি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, জাহান্নামের আযাব থেকে নিরাপদ থাকার আমল। যে ব্যক্তি আমলটি করবে সে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিরাপদ থাকবে। আয়াতগুলো আপনাদেরকে বলে দেই, আপনারা মনোযোগ সহকারে শুনুন। ভিডিওর স্ক্রিনে আরবিতে দেওয়া আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতগুলো আপনি মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ পাক 10টি করে নেকি দিবেন। গভীর মনোযোগ সহকারে শুনুন, যদি পারেন আমার সাথে সাথে পাঠ করুন। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম তানজিলুম মির রহমানির রহিম তানজিলুম মিনার রহমানির রহিম। হামিম আইন সিন কাফ। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। এই পর্যন্তই। আয়াতগুলো আপনি বেশি পরিমাণে পাঠ করবেন, পাঠ করতে থাকবেন, পাঠ করতে থাকবেন। আজ সোমবার বেশি বেশি, আরো বেশি বেশি পাঠ করবেন। পাঠ করলে আপনার জাহান্নামের আযাব থেকে নিরাপদ থাকতে পারবেন, আর জাহান্নামের আযাব থেকে নিরাপদ থাকতে পারবেন। যদি কোনো ব্যক্তি আয়াতটি বেশি পরিমাণে পাঠ করে, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জাহান্নামের আযাবগুলো মাফ করে দিবেন। প্রিয় মা এবং বোনেরা, এই সকল আমল করলে আপনার ক্ষতি হবে না, আপনার শুধু লাভ আর লাভ হবে। দুনিয়াতেও লাভ হবে, আখিরাতেও লাভ হবে। এই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে নেকি দান করবেন, মানুষের মধ্যে প্রিয় হতে পারবেন, দুনিয়াতেও শান্তি আল্লাহ পাক দান করবেন এবং আখেরাতেও আপনাকে শান্তি দান করবেন, জান্নাত দান করবেন। এই জন্য এই আমলটি বেশি বেশি পাঠ করবেন। আয়াতটি ভিডিওর স্ক্রিনে লিখে দিয়েছি, দেখে দেখে পড়ে নেবেন, বেশি পরিমাণে পাঠ করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন। তো প্রিয় মা এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।